বেকিং নিউজ! এবার প্রকাশিত হলো দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার প্রাইজ মানি। গত আসরগুলোর চ্যাম্পিয়ন দল যে পরিমাণ টাকা পেত, এবারের আসরে রানার্স আপ দল তার থেকে আড়াই গুণ বেশি টাকা পাবে। তাহলে কোপার আটচল্লিশতম আসরের চ্যাম্পিয়ন দল কত কোটি টাকা পাবে, যা শুনে অবাক হয়ে যাবেন আপনিও। সো প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। আর মাত্র একটি ম্যাচ, এরপরই পর্দা নামতে যাচ্ছে কোপার আটচল্লিশতম আসরের। আগামী পনেরোই জুলাই মিয়ামির হার্ড রক স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে কানাডা বনাম আর্জেন্টিনার ফাইনাল ম্যাচ। ফাইনাল ম্যাচটি মাঠে গড়ানোর আগে ভক্ত এবং দর্শকদের মনে একটাই প্রশ্ন ছিল, এবারের আসরের চ্যাম্পিয়ন দলটি কত টাকা পাবে? তবে সব থেকে অবাক করার বিষয় হলো, গত আসরগুলোর থেকে এ আসরে চ্যাম্পিয়ন দলগুলো চার গুণ বেশি পাবে টাকা। কনকাকাফের সঙ্গে যৌথভাবে এবারের আসরের আয়োজন করেছে কনমেবল। মার্কিন মুলুকে কেবল আসরের জৌলুস নয়, বাড়ানো হয়েছে প্রাইজ মানির পরিমাণও। কোপা আমেরিকায় অংশগ্রহণ করলে প্রতিটি দল পাবে তিন মিলিয়ন ডলার। এরপর শীর্ষ চার দলের মধ্যে ভাগ করে দেওয়া হবে আরও ষাট মিলিয়ন ডলার। সব মিলিয়ে হিসাব টানলে চ্যাম্পিয়ন দলের কোষাগারে জমা হবে বাংলাদেশি টাকায় দুশো আঠারো কোটি তারও বেশি, যা গত আসরগুলোর তুলনায় চার গুণ বেশি পরিমাণ। আর এই আসরে রানার্স আপ দলটি পাবে চ্যাম্পিয়ন দলের অর্ধেক। গত দুই হাজার বাইশ কোপা আমেরিকায় আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হিসাবে প্রাইজ মানি পেয়েছিল পঁচপান্ন কোটি টাকা। আর এবার শুধু রানার্স আপ দলই পাবে গত আসরের চ্যাম্পিয়ন দলের থেকে আড়াই গুণ বেশি টাকা। আর্জেন্টিনা এখন ইতিহাসের প্রথম দল হিসাবে পরপর দুটি কোপা এবং এই বিশাল পরিমাণ অর্থ জয়ের সুযোগ রয়েছে। সুপ্রিয় দর্শক, তাহলে কি আর্জেন্টিনা পারবে স্পেনের পরপর তিনটি ট্রফি জেতার রেকর্ডে ভাগ বসাতে? এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন।